সেরা বিশ্ব ভরা প্রাণ, দুঃখের মাঝে মাই শোনান শান্তি সুখের গান।
সকল মাই জানি সবার সকল দুঃখ নাশা, মায়ের কাছেই পাই তো খাঁটি আদর ভালোবাসা। মাই তো ঠিক ঘুচিয়ে দিয়ে গহীন রাতের নিশা, দেন দেখিয়ে সঠিক আলোর ভবিষ্যতের দিশা।
মা আমাকে আদর করে যেই ছুঁয়েছেন মাথা, এক নিমেষে শেষ করেছি আমার আঁকার খাতা।
মা আমাকে যেই বলেছেন ভীষণ ভালো তুই, ঠিক তখনই ফুল ফুটেছে গোলাপ চাঁপা জুঁই।
মা আমাকে মিষ্টি কথায় যেই ডেকেছেন কাছে, চড়ায় শালিক কোকিল ফিঙে গাইছে গাছে গাছে।
মা আমাকে যেই শোনালে মিষ্টি মাটির গান, রাগগুলো সব জল হয়েছে, নেই গো অভিমান।
মা আমাকে এমনি যদি আদর করেন রোজ, একদিন ঠিক পাবোই আমি তেপান্তরের খোঁজ।
ভয় যদি পায় সাহস খুঁজতে, রাগ যদি হয় সে রাগ মুছতে, ছুটে যাই বলো সববার আগে কার কাছে?
মার কাছে।
দুঃখে কখনো মন হলে ভার, বলো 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 কাকে দরকার? ব্যথা বেদনার উপশম বলো কার কাছে?
মার কাছে।
মন কেমনের মেঘের দুপুরে কার কথা মনে আসে ঘুরে ঘুরে, ফিরে ফিরে মন যেতে চায় শুধু কার কাছে?
মার কাছে। এত যে রঙিন ছোটবেলাকার স্মৃতি হাতড়ায় শুধু বারবার, সেই ছোটবেলা রং পেয়েছিল কার কাছে? মার কাছে।
পথ ভুলে গেলে পথে ঘুরে ঘুরে, জেরবার হলে ঠাঠা রোদ্দুরে, আঁচলের ছায়া খুঁজি এসে ঠিক তার কাছে, মার কাছে।
মার কাছে, মার কাছে।
মাগো আমার মা, তুমি আমার দৃষ্টি ছেড়ে কোথাও যেও না।
মাগো আমার মা, তুমি আমার দৃষ্টি ছেড়ে কোথাও যেও না।
সেদিন হঠাৎ রাত দুপুরে চুপি চুপি উঠে রাতের ট্রেনে চেপে বসলাম আমি। ট্রেন বলল, আমি তার কানে কানে বললাম, যেখানে আছে মস্ত পাহাড় সেখানে চলো দুজনে নামি।
যাবে কোথায়?
সে বলল,
ভয় পাবে না, ছোট্ট খানি গা।
আমি বললাম, ভয় কেন গো, জানো না বুঝি আমি এখন দুধের গ্লাস শূন্য করি, বড় হয়েছি না।
ট্রেন ছুটলো রাত মারিয়ে, গাছের দৌড় খুব হারিয়ে।
ছুটতে ছুটতে অনেক পরে জানলা দিয়ে জোনাই পোকা বলল আমায় ডেকে,
ঘুমিও না, ওই যে পাহাড় দেখতে পাচ্ছ, আর একটু থাকো জেগে।
একটু পরেই ট্রেন গেল থেমে, ওই তো পাহাড় আকাশ ছুঁয়ে আছে সেই পাহাড়ের কাছে।
ও ট্রেন, এসো এসো, দেখবে আমার সাথে। হাই তুলে ট্রেন বলল,
আবার কি আর দেখলে হবে? আরো কত খোকা খুকু দেখবে পাহাড় নদী নালা, আনতে হবে রাতে।
ভালোই হলো, না হয় আমি একাই হলাম, ভয় তো পাই না আর।
ইচ্ছে করে ঝর্ণা হই, নদী হই, ইচ্ছে করে ওই পাহাড়ের চূড়ায় গিয়ে পরিয়ে আসি সোনালি মেঘের হার।
নিঝুম পাহাড় দেশে রাত খেলছে হেসে, কি সুন্দর চাঁদ, চারিদিকে জ্যোৎস্না দুধের সর বিছিয়ে রেখেছে কেমন করে যেন। কিন্তু হঠাৎ আমার ভারী মন খারাপ, কি যে হলো? পাহাড় পেয়েও আমার মাকে এত মনে পড়ছে কেন? পাহাড়কে ডেকে জিজ্ঞেস করলাম, কেমন আছো? তোমায় দেখতে চুপি চুপি এলাম, কিন্তু জানো মায়ের জন্য কেমন করছে মন। কি আশ্চর্য, পাহাড়ও দেখে আমার মতো কান্না সুরেই চেঁচিয়ে বলল আমায়,
জানো মায়ের জন্য কেমন করছে মন।
এমন পাহাড়, জ্যোৎস্না রাত, ঝর্ণা নদী, ও মা একলা আমি হারিয়ে যাই যদি, ভীষণ জোরে ডেকে উঠি পাহাড় নদী ফেলে, মা গো! ভয়ে ভয়ে চোখগুলো দিয়ে বুজে জড়িয়ে ধরে মা। কি হয়েছে সোনা? এই তো আমি, কি দেখেছিস স্বপ্নে? পাহাড় গো মা, পেয়েছিলাম খুঁজে, রাতের ট্রেনে মস্ত বাড়ি, পাহাড় দেশে চাঁদের বাড়ি। কিন্তু ওখানে মা তো নেই। নদী, পাহাড়, রাত, মা নেই তো কারো। ওরাও ভীষণ কাঁদছিল মা জানো, স্বপ্নেও আর যাব না তোমায় ছেড়ে, যতই বকো মারো। মা বুকে নেয় আমায় টেনে, আদর করে মাথায় বোলায় হাত।
মায়ের বুকে পাহাড় যত, ঝর্ণা নামে হাসির মতো।
মনে মনে প্রশ্ন রাখি ঢেকে, পাহাড়, নদী, ঝর্ণা, বিধু, সিধু, টুসি কিংবা আমি, কেন মাকে ছাড়া বিষাদ দিন রাত? ট্রেন ছুটে যায় দিনে রাতে, রোদ বৃষ্টি চিরে। মায়ের গন্ধ, দুধের গ্লাস, রং পেন্সিল, অতীত এখন সবই।
আমার মতো একলা পাহাড় মাকে বুঝি ডাকে এখনো খুব। রাতের ট্রেনে আর চাপি না আমি, বৃদ্ধ খাতায় ঢেকে রাখি মা হারানো মন খারাপের ছবি।
মা হারানো মন খারাপের ছবি।
মা খারাপের ছবি।
মা গো আমার মা, তুমি আমার দৃষ্টি ছেড়ে কোথাও যেও না।
মা গো আমার মা, তুমি আমার দৃষ্টি ছেড়ে কোথাও যেও না।